Good morning. আজকে আমরা dukpa লিভিং হেরিটেজ ফেস্টিভ্যালে যাচ্ছি, যেটা dukpa জাতিগোষ্ঠীদের আমরা জানি যে চমৎকার একটা ফেস্টিভ্যাল হচ্ছে dukpa হেরিটেজ ফেস্টিভ্যাল। আমরা এখন বক্সার রিজার্ভে, Buxa tiger reserve, tiger reserve ধরে আমরা যাচ্ছি। আমরা বাংলাদেশ এবং bhutan থেকে আসছে ওনারা, এবং চমৎকার আরও লোকজন আছেন, নানা সব কিছু দেখানো হবে। দুই দিকে আমরা বক্সা টাইগার রিজার্ভ, তারপর বক্সা টাইগার রিজার্ভ ধরে আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আমরা সকালে জয়ন্তী সাফারি করছি, চমৎকার সাফারি করছি। সাফারি করে এখন আমরা আসছি এখানে। তারপর সবাই মিলে একসঙ্গে সব ফরেনাররা যারা আছেন আমরা মোটামুটি আমরা সবাই একসঙ্গে আমরা lepchakha উঠবো। চমৎকার। আমরা এখন জয়ন্তী ডান দিকে চলে গেল। আমরা সকালে জয়ন্তীতে জঙ্গল সাফারি করছি এবং আমরা সোজাই চলে যাচ্ছি, একেবারেই সোজা। এবং আমরা এখানে একটা বস্তি দেখতে পারবো। বস্তি অর্থাৎ পাহাড়ের বক্সার জঙ্গলে, জঙ্গলের মধ্যে যেটা জঙ্গলের জঙ্গলের বস্তি বলা হয়, এই বস্তি তাদের বসবাস, তাদের বাড়িঘর সবকিছু আমরা এখানে তাদের বাড়িঘর দেখতে পাবো। ভাই এইটাই কিন্তু বস্তি, হ্যাঁ, ফরেস্ট ভিলেজার্স আর কি, ফরেস্ট ভিলেজার যারা, ফরেস্ট ভিলেজার্সদের বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি। ফরেস্টের মাঝখানে তারা থাকে। তো এখানে কিন্তু প্রচুর হাতির আক্রমণ হয়, এই কারণে খেয়াল করবেন বাড়িঘরগুলো দুই তলার মতো করা, বেশিরভাগটাই নিচতলাটা ইয়া থাকে। এটা ফরেস্ট ভিলেজার্সদের বাড়িঘর এবং খুবই সুন্দর, চমৎকার, এবং প্রচুর সুপারি গাছ এখানে, বেশ ভাল লাগে, খুবই সুন্দর বস্তি। আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার শাল বনাঞ্চল, শালবনের আধিক্য বেশি। আপনারা যারা আমাদের বাংলাদেশের মধুপুরগড়, ভাওয়ালগড় এই জায়গাগুলোতে যারা গেছেন তারা এই বৃক্ষের সঙ্গে পরিচিত মোটামুটি। এখানেও ওই একই ধরনের বৃক্ষ। আমাদের উত্তরাঞ্চলের যে দিনাজপুরের যে বনাঞ্চলগুলো আছে, হ্যাঁ, সিংড়া জাতীয় উদ্যান, বীরগঞ্জ জাতীয় উদ্যান, ধর্মপুর, তো এই একই বনাঞ্চল, একই বনাঞ্চল এটা কুমিল্লা পর্যন্ত বিস্তৃতি ছিল এক সময়, একদম হিমালয়ের পাদদেশ, অর্থাৎ এখান থেকে একেবারে কুমিল্লা পর্যন্ত অবিচ্ছিন্ন এই শাল বনাঞ্চল, বা শালবনের আধিক্য বেশি বলেই বলা হয় শাল বনাঞ্চল। কিন্তু এই বনাঞ্চল, ডুয়ার্সের যে বনাঞ্চল আমরা দেখতে পাই, এটা বিস্তৃতি ছিল। সিভিলাইজেশনের পর ধীরে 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 ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর আজকে এই অবস্থায় আসছে এবং আমরা এই রাস্তা ধরে যাচ্ছি এবং খুবই নিরিবিলি, খুবই চমৎকার ফরেস্টের রাস্তা।
এখানে আসতে গেলে পারমিশন নিতে হয় বন বিভাগ থেকে, এবং বন বিভাগের পারমিশন নিয়ে তারপর ভিতরে ঢুকতে হয়। তো খুবই সুন্দর লাগবে, এটা খুবই চমৎকার একটা জিনিস, আমার খুব প্রিয় একটা জায়গা। তো সামনে আরও আমাদের হেরিটেজ ফেস্টিভ্যালে কী কী হচ্ছে সেটা তো দেখাবোই, পাশাপাশি এই অঞ্চলটা, এই অঞ্চল সম্পর্কে, এই এই এত সুন্দর জায়গা সম্পর্কে এখানে সব কিছু বিস্তারিত আপনাদের জানাবো, যেন আপনারা দেশে থাকেন বা দেশের বিদেশে যারাই আছেন আপনারা এই চমৎকার জায়গাগুলো, গন্তব্যগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন। ধীরে ধীরে কিন্তু পাহাড় শুরু হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমরা বুঝতে পারতেছি। আমরা ডান দিকে হিমালয়ের পাহাড় দেখতে পাচ্ছি এবং আমরা ওই পাহাড়ের উপরে থাকবো। লেপচাখা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা জানেন লেপচাখা তাসিগাঁও। আমরা ওই পাহাড়ের উপর উঠবো এবং আমরা ট্রেকিং করে উঠবো। তো পাহাড় আমরা সামনে দেখতে পাচ্ছি, পাহাড় দেখার একটা আলাদা উত্তেজনা আছে, একটা ভালো লাগা আছে। এই জিনিসগুলো সবসময় আসলে আমাদের আন্দোলিত করে, আনন্দিত করে। এবং এখানে একটা স্কুল আছে, স্কুলে বাচ্চা কাচ্চারা সামনে দেখতেছি যে খেলাধুলা করতেছে বা ইয়া, এবং পাহাড়ের নিচে কি চমৎকার লাগতেছে। তো আমরা আসলে দেখতে চাইলে আসলে অনেক কিছু দেখার মতো চোখ থাকলে আমরা আসলে অনেক কিছু দেখতে পারি, কিন্তু যাদের দেখার চোখ নাই তাদের কোনোখানে গিয়েই আসলে তাদের ভালো লাগবে না। কিন্তু দেখার মতো দৃষ্টিভঙ্গি থাকলে এই ছোট বাচ্চারা আমরা প্রতিটা জায়গায় যে আমরা ভ্রমণ করতেছি, যখন দেখি যে বাচ্চারা স্কুলে যায় মায়ের হাত ধরে, এটাও কিন্তু একটা সুন্দর দৃশ্য। এবং পাহাড়ের এখানকার ট্র্যাডিশন, এখানকার বাড়িঘর, এখানকার ফুল, এখানকার গাছ, এখানকার জীবনযাপন মানুষের, এসবকে কিন্তু আমাদের জানতে হবে। এবং এইটা আমরা কিভাবে জানতে পারি, এটা আমরা পর্যটনের মাধ্যমেই জানতে পারি। কাজে আমাদের পর্যটনটা কীরকম হওয়া উচিত সেটা নিয়ে আমাদের কিন্তু ভাবতে হবে। তো এই কারণেই আমাদের এই হেরিটেজ ফেস্টিভ্যালগুলো বা এই ধরনের হেরিটেজ ফেস্টিভ্যালের মতো আরও অনেকগুলো ফেস্টিভ্যাল হয় আমাদের, বা ফেস্টিভ্যাল আমরা এখানে করি, আমরা এখানে বাটারফ্লাই ফেস্টিভ্যাল করি, আমরা এখানে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল করি, চমৎকার চমৎকার ফেস্টিভ্যাল হয়। এবং এখানে অরেঞ্জ ফেস্টিভ্যাল হয়। এবং আমরা খেয়াল করেন আমরা ধীরে ধীরে কিন্তু বাড়িঘর ছেড়ে এখন আবার জঙ্গলের দিকে আমরা পাহাড়ে উঠতেছি। তো এই পাহাড় অনেকটাই এই গাড়িতে উঠবো, উঠার পর তারপরে থেকে আর গাড়ি ওঠার জায়গা নেই, তারপরে পুরোটা আমরা হেঁটে উঠবো। খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার মনোরম প্রাকৃতিক পরিবেশ। এবং আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা ক্যামেরা দেখানো সম্ভব না। দুই পাশে প্রজাপতি আছে অনেক, খুবই সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন এবং সামনে কি হচ্ছে দেখাবো। সান্তালাবাড়ি আমরা চলে আসলাম। সান্তালাবাড়ি থেকে এখানে পারমিশনের কোনো ব্যাপার আছে, এসব করে তারপরে আপনাদের উপরে উঠতে হয় যারা আসবেন ভ্রমণে। এবং ওখানে কথাবার্তা বলতেছেন আমাদের লোকজনরা, ওখানে সবাই আছেন এবং আমরা সবাই একসঙ্গে উপরে উঠবো। সবাই দাঁড়াইছে এখানে। এটা হলো সান্তালাবাড়ি। তো ওখানে ওশানকে দেখা যাচ্ছে, ওশান লেপচা, এবং আমাদের ভুটানি কমিউনিটির লোকজনকে দেখা যাচ্ছে।
प्रकाश अलिक साइडमा राख, भात खामा बेग।
হুম, ঠিক আছে, এখান থেকে সব পারমিশন পাবো।
এখানে ফরেস্ট অফিস, এখানে চেকপোস্ট, I love Buxa. আমরা সান্তালবাড়ি পর্যন্ত চলে আসছি। এখানে সবাই আমরা dukpa ফেস্টিভ্যালের জন্য সবাই আসছে এবং সোমদা এই যে দেখা যাচ্ছে, এবং এখানে চেকপোস্ট, এখান থেকে এন্ট্রি থাকলে তারপরে ঢুকে। এবং এখানে আমাদের ভুটানিস যারা আছেন তারা খাবার নিয়ে আসছে এবং সেটা সবাই মিলে খাচ্ছে। খুব সুন্দর, এই যে ওশানদা সবাই খাচ্ছে এবং ভুটানি রান্না টেস্ট করতেছে, ওনারা নিজেরাই রান্না করে নিয়ে আসছেন, খুবই সুন্দর।
मण्डलामा
আমরা অবশেষে আবার রওনা করতেছি। আমাদের ভুটানি ভাইরা শিল্পীরাও আসছেন ফেস্টিভ্যালে, সবার সঙ্গে দেখা হবে।
ल
এবং আমরা যদি এখন আমাদের গাড়ি দেখাই, আমরা এখন রওনা করতেছি।
बोक्दैन भन्छ।
আমাদের ছোট্ট সোনামণি স্কুল থেকে আসছে, ওকে নিয়ে যাচ্ছি। হাই দাও মা, হাই। প্রশান্তাকে দেখা যাচ্ছে সামনে। প্রশান্তা গেলাম তাহলে। হ্যাঁ, আমরা এখন সান্তালবাড়ি থেকে আমরা জিরো পয়েন্ট যাব এবং জিরো পয়েন্ট উপরের দিকে, তারপরে দেন আমরা চুনাভাটি, খুব সুন্দর একটা জায়গা আমরা গেছিলাম, লেপচাখা, তাসিগা, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে উপরে।
के भएर
আমরা এখন ছোট রোড হয়ে গেছে, যত রোড যাবে ছোট হওয়ার পর রোড একসময় শেষ হবে, ওটা হলো জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে আমাদের পুরোটা এখন ট্রেকিং। এই হলো ব্যাপার। আমরা ধীরে ধীরে ট্রেকিং করতে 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 চলে যাব। আর আমার বাচ্চাটা আমার সঙ্গে যাচ্ছে, কত সুন্দর, আমরা একসঙ্গে যাচ্ছি,
ए घुमाइছে।
ঘুমায় যাচ্ছে ভাবে। তো আমরা যাচ্ছি, ভালো লাগতেছে। অনেক টায়ার্ড, সকালবেলা স্কুলে যায় আটটায়, এখন বাজে হলো আহ আড়াইটা, তিনটা, তিনটায় ফিরে সারাদিন এই পাহাড় বেয়ে যায় স্কুল, নিচে উপরে ভালো স্কুল নাই এই কারণে নিচে যায়, তো খুবই ক্লান্ত হয়ে যায় বাচ্চারা। তো বাড়ি গিয়ে আবার ঘুমাবে। প্রতিদিন এই যাত্রা, এখানে বাচ্চাদের আসলে অনেক কষ্ট। তো দেখতে দেখতে আমরা জিরো পয়েন্ট চলে আসছি। বাচ্চাকে নিয়ে আরো কিছুক্ষণ যেতে পারলে ভালো লাগতো। মা চলে আসছি আমরা। আমরা এই যে রনি ভাই আসতেছে, আমরা হাঁটা শুরু করছি। করতে করতে এই চমৎকার ভিউ পয়েন্টে চলে আসলাম এবং এখান থেকে পুরো বিস্তীর্ণ ডুয়ার্স অঞ্চল দেখা শুরু হয়ে যায়। লেপচাখা থেকে যেটা আমরা দেখতে পাই, লেপচাখা তাসিগাঁও থেকে, সেটা এই ভিউ পয়েন্ট থেকে খুব সুন্দর দেখা যায়। এবং এই কারণে হাঁটতে হাঁটতে একটু রেস্ট হয়ে যায় এবং পুরো সবুজের সমুদ্র।
নিচে ঝিরি আছে তো। আমরা যেতে যেতে চমৎকার চমৎকার এখানে একটা স্পাইডার, এই স্পাইডারটা দারুণ একটা স্পাইডার, এটাকে ওরা সৌভাগ্যের প্রতীক মনে করে এবং কি সুন্দর। হ্যাঁ, এই কোন পজিশনে বসছে দেখেন, স্পাইডারটা আসবে কতটুকু আমি জানি না, ওর যে পজিশনিং মারাত্মক এবং বিশাল স্পাইডার।
এটা তো নাই, বিশাল একটা জাল জাল পেতে বসে আছে সে শিকার করার জন্য।
হ্যাঁ
হয়তো ক্যামেরায় আসতেছে না, আপনারা এদিকে দেখবেন বৈদ্যুতিক যে খুঁটিটা আছে ওইখানের সাথে সংযোগ, ওইদিকে যে গাছটা আছে গাছের সাথে সংযোগ, সে এমন ভাবে এই যে নিচে আবার ইয়া করা আছে, মানে এমন ভাবে
হ্যাঁ হ্যাঁ, দারুণ, আকাশের সাথে কিছুটা আসে ভাই।
তুই তো দুইটি এনার্জি করতুন ভাইও।
আমরা হাঁটতেছি, আমরা ট্রেকিং করতে করতে যাচ্ছি। রনি ভাই আছে পিছনে, রনি ভাই হাই, দিদি আছে আমাদের সঙ্গে, আমাদের সোমদার ওয়াইফ দিদি।
হাই,
আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে সোমদা ওই যে, এবং চমৎকার ঝিরির আওয়াজ। এই ঝিরি তিন হাজার তিন হাজার তিন হাজার
আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে কত তিন হাজার প্লাস হবে না? আমরা তিন হাজার ফিট উপরে আছি। ঝিরির একটা বিশাল শব্দ আসতেছে, বাট আমরা এখনো চোখে পড়েনি, মানে মূল ঝিরিটা।
চোখে একটু পরেই পড়বে, ওই ঝিরিটা আমরা ক্রস করব।
সে কিন্তু খাদ্য গ্রহণ করতেছে। দেখো, আচ্ছা তুমি শুধু স্পাইডারটাই দেখলা,
এটা আমার খুব পছন্দের একটা জায়গা, এই বটগাছতলায় একটা চমৎকার রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে। আমরা চমৎকার প্রায় অনেক দূর চলে আসছি। আমরা লেপচা খা যাওয়ার জন্য আমরা এখন বক্সা ফোর্ট পর্যন্ত মোটামুটি চলে আসছি। চমৎকার একটা জায়গা, বক্সা ফোর্টের হিস্টোরি অনেক স্ট্রং, চমৎকার একটা হিস্টোরি বক্সা ফোর্টের, তো সেটা আপনাদের জানাবো। এবং এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদেরকে এই ফোর্টে আটকে রাখা হতো। এটা খুবই কঠিন একটা জেল ছিল, এটা নিয়ে বিস্তারিত জানছি। ভাইরা সামনে বসে আছে, গল্প করছে, ব্যাগটা রেখে আসেন। কুকুরটা চমৎকার ঘুমাইছে, খুব সুন্দর ঘুমাইছে। ও সন্ধ্যা ঘুরে আসি। এটা আমাদের ফেস্টিভ্যালের চমৎকার চমৎকার জিনিসপত্র তৈরি হচ্ছে, এটা সব ফেস্টিভ্যালে আমরা দেখাবো, খুবই সুন্দর সুন্দর জিনিস। আসেন ভাই, একটু আপনাদের বক্সা ফোর্ট নিয়ে যাই, চমৎকার জায়গা।
হ্যালো বক্সা ফোর্ট, এটাতে আপনারা এর আগে দেখছেন বর্ষাকালে এখানে চমৎকার ফুল ফুটে এই গাছটায় গেটে, খুবই সুন্দর। এখন ফুলটা নাই, তবে আকাশে মেঘ আছে, আগের মতোই মেঘ আছে। আবার অনেকদিন পর আসলাম, লাস্ট বর্ষা আসছিলাম। এখানে ছোটোখাটো একটা মনেস্ট্রি আছে। আর পাহাড়ের জীবন তো সবসময় কষ্টের। মনেস্ট্রিটার ইয়াটা খুবই সুন্দর এবং এই জায়গাটা আমার খুব ভালো লাগে। পাহাড়ে এত বড় খোলা মাঠ পাওয়াটা আসলে খুব মুশকিল, এবং বক্সা ফোর্টের ঠিক নিচেই খুবই চমৎকার। এবং এখান থেকে পুরো এন্টার ভ্যালিটা যা দেখা যায় চমৎকারভাবে দেখা যায়, এবং bhutan পামচেলা পর্যন্ত এটা দেখা যায়। এবং পাহাড়ের জীবন আমরা জানি যে বরাবরই খুবই কঠিন একটা জীবন পাহাড়ের, এবং আমাদের চিটাগং হিল ট্র্যাক্সের পাহাড়ের মতোই আসলে কষ্টের জীবন। এটা আমাদের চিটাগং হিল ট্র্যাক্সের মতোই সবার আসলে অনেক কষ্ট। এবং চমৎকার উপরে বক্সা ফোর্ট দেখা যাচ্ছে এবং
গঙ্গাকে উঠেছে আস্তে
চলে আসছে পুরো দেখেন ডিপ ফরেস্ট একেবারেই। এবং উপরে ওই পামচেলা এবং রোভার্স পিকটা দেখা যাচ্ছে। এইটা হলো রোভার্স পিক। এই পিকটা থেকেই ওই পাশটা পুরোটা bhutan এবং এই পিকটার এই পাশে ইন্ডিয়া। এই হলো ব্যাপার। তো এটা হলো বক্সা ফোর্ট। এইটার সঙ্গে আমাদের বাংলাদেশের অনেক হিস্টোরি জড়িত এই ফোর্টের সঙ্গে, এখনকার বাংলাদেশ যদি ধরেন। হ্যাঁ, এটা চমৎকার একটা ফোর্ট। এই জেলটা হলো খুব এক্সট্রিমিস্ট যারা কয়েদি ছিলেন, স্বাধীনতা সংগ্রামী, তাদেরকে এই এখানে রাখা হতো এই জেলে। এবং উপরে আমরা রোভার্স পিক দেখতে পাচ্ছি, ওইটা রোভার্স পিকের ওপাশে bhutan এবং এ পাশে ইন্ডিয়া। এই হলো ভিতরের অবস্থা, এখানে রাখতো। চমৎকার। আমরা বক্সা ফোর্টে, আমরা এখান থেকে লেপচাখা এই পথে আমরা চলে যেতে পারবো। তো আমরা এখানে একটা ভালো সময় নিলাম। সূর্যাস্ত হচ্ছে, বেশ ভালো লাগতেছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পর একটু ঠান্ডাও হয়তো বা নামবে। চমৎকার। এবং আমরা সামনে মনেস্ট্রি দেখতে পাচ্ছি। পাহাড়ে আসলে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, আপনারা বিভিন্ন জায়গা তো ঘুরেন, এই প্রাকৃতিক সৌন্দর্য জায়গাগুলো সবসময় বেশি বেশি ঘুরতে হবে। শুধু স্পট না, শহর না, তাহলে আসলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আমরা ডুকপা ফেস্টিভ্যালে যাচ্ছি, ফেস্টিভ্যালের পুরো দিনটা আমরা দেখাবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, কতটুকু আর শুটিং করতে পারবো কিনা জানি না। আজকে বক্সা ফোর্ট থেকে আমরা এখনকার মতো বিদায় নিচ্ছি আজকে বক্সা ফোর্ট থেকে।
খুব চমৎকার আকাশে চাঁদ উঠছে, চাঁদের আলোতে আমরা চমৎকারভাবে ডুয়ার্সকে দেখব। আপনারা হয়তোবা এই অন্ধকার হয়ে যাচ্ছে, অন্ধকারের মধ্যেও আপনারা চিনতে পারছেন সোমের হোমস্টেটা এখানে একেবারেই গ্রামের মধ্যে, ওর হোমস্টের পাশে আর কোনো হোমস্টে নাই, এই কারণেই চমৎকার লাগে। এবং পুরো বিস্তীর্ণ ডুয়ার্স দেখা যাচ্ছে। আমি চোখে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরা দেখতে পাচ্ছি না, কালকে দিনের বেলা ক্যামেরায় দেখাবো। আর একদিকে চাঁদ, একদিকে রোভার্স পয়েন্টটা দেখা যাচ্ছে এবং ওইদিকে পামচালা দেখা যাচ্ছে। এবং আমরা এই গ্রামীণ বাড়ি এবং আমরা পরপর হোমস্টেতে চলে আসছি। মামা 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 আসছে, নমস্তে, কেমন আছেন? ভালো আছেন মামা? কেমন আছো তুমি? তোমার পায়ের কি খবর?
চলে যাচ্ছে,
ভালো আছো? হ্যাঁ, আসলাম, অবশেষে চলে আসলাম আমাদের হ্যাভেন অফ ডুয়ার্সে। কোন দিকে রুম দিচ্ছে? ওইদিকে। আসো, আমরা চলে আসছি সবাই। আসো মামা। আমরা সামনে বিস্তীর্ণ ডুয়ার্স অঞ্চলকে দেখতে পাচ্ছি এবং আমাদের আকাশে দেখেন কি চমৎকার চাঁদ উঠছে। পূর্ণিমার চাঁদ পাবো আমরা এবং জঙ্গল পাবো, পাখি পাবো। আজকের মতো এখানেই আমরা শেষ করলাম। হ্যাভেন অফ ডুয়ার্সে আমরা চলে আসলাম। আপনারা ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে, যে যেখান থেকে আসেন হ্যাভেন অফ ডুয়ার্সে আপনারা এখানে চলে আসতে পারবেন। চমৎকার চাঁদ উঠছে। লেপচাখাতে একটা সমস্যা হলো যে মোবাইল নেটওয়ার্কটা খুব একটা পাওয়া যায় না, তো জিওর এখানে নেট কাজ করে একটু, সেটার জন্য এখানে রাখতে হয় ফোন, ফোন রেখে তারপরে কথা বলতে হবে। তো এটা একটা দারুণ ব্যাপার। এখনও সবাই কিজাং এবং ভাই সবাই dukpa যেতে আসছে, এখানে মোবাইল রেখে দেন ফোনে কথা বলবে। এই হলো ব্যাপার। আর বিস্তীর্ণ ডুয়ার্স অঞ্চল আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনারা ক্যামেরা দেখতে পারবেন না মনে হয়, কারণ চাঁদের আলোতে।